আসসালামু আলাইকুম গাইস। তো আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে সেলাই মেশিনের উপরের সেলাই খারাপ হয় কিন্তু নিচেই ঠিক আছে। তো আপনাদের দেখাচ্ছি, এই যে আমি সেলাই করছি দেখেন উপরের সেলাই কিন্তু অনেক খারাপ, আর এই যে দেখেন নিচের সেলাই কিন্তু ভালো। তো আমি আবারও সেলাই করে আপনাদের দেখাচ্ছি। তো দেখেন গাইস, উপরের সেলাই কিন্তু অনেক খারাপ হচ্ছে, গুটি গুটি পড়ছে। তো বাসা বাড়িতে অনেকে কিন্তু এই সমস্যাগুলো সমাধান করতে পারেন না, তো যার জন্য কিন্তু মেকানিকের কাছে নিতে হয়। তো দেখেন নিচের সেলাই অনেক সুন্দর এবং উপরের সেলাই খারাপ। তো এই উপরের সেলাই খারাপটা আপনি এই যে গুটি পড়াটা আপনি কিভাবে সমাধান করবেন, এই যে উপরের সেলাই দেখতে পাচ্ছেন গুটি গুটি পড়ছে, এই যে সম্পূর্ণ সেলাইটা গুটি গুটি পড়েছে এবং এই যে নিচের সেলাইটা কিন্তু অনেক সুন্দর। তো এটা আপনি কিভাবে সমাধান করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাই দেব। তা এটা এই সমস্যা কিন্তু এই যে টেনশন সেট, এই টেনশন সেটের এই যে সুতা, এটা যদি অনেক টাইট হয় তাহলে কিন্তু এই সমস্যা হয়। তো প্রথম আপনি কি করবেন, যদি এটা অনেক টাইট হয় এখান থেকে কিন্তু 1-2 পেজ এবং লুজ দেবেন, দিয়ে চালিয়ে দেখবেন। তো তারপরে যদি এখান থেকে সমাধান না হয় তাহলে দেখবেন এই ববিন কেস, এই যে ববিন কেসের সুতাটা, এটা কিন্তু বেশি লুজ হয়ে গেলে উপরের সেলাইটা খারাপ হয়। যদি এই সুতাটা বেশি লুজ হয়ে যায় তাহলে কিন্তু উপরের সেলাইটা খারাপ হয়। তো এটা টাইট দেওয়ারও কিন্তু সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন এই যে ববিন কেসে এখানে কিন্তু একটা নাট আছে ছোট্ট, এই নাটটা কিন্তু এরকম একটা ছোটো স্ক্রুড্রাইভার অবশ্যই বাসা বাড়িতে থাকবে যে মেশিনের সাথে, আর না থাকলে কিনে নেবেন, 20-15 টাকা দাম নেবে। তো এই স্ক্রুড্রাইভার দিয়ে এই নাটটা কিন্তু, এই নাটটা 2-3 পেজ টাইট দিবেন, দিয়ে আবার এই সুতাটা টেনে দেখবেন যে টাইট হয়েছে কিনা। তো এটা আমি টাইট দিয়ে দেখছি, এটা কিন্তু এবার টাইট হয়েছে। তো এখন আমরা ববিন কেসটা লাগিয়ে আবার সেলাই দেব। ববিন কেস লাগিয়ে তো আপনারা প্রথমে দেখছিলেন যে সেলাইটা কিন্তু অনেক খারাপ, আর এটা কিন্তু ভালো, মানে উপরের সেলাই খারাপ নিচের সেলাই ভালো। তো আমি আরেকটা নতুন কাপড়ই আপনাদের সেলাই করে দেখাচ্ছি।
তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু উপরের সেলাই অনেক সুন্দর হচ্ছে। এখন কিন্তু দেখতে পাচ্ছেন এই যে উপরের সেলাইটাও অনেক সুন্দর এবং নিচের সেলাইও কিন্তু সুন্দর। তো এইভাবে কিন্তু এই সমস্যাগুলো আপনারা সমাধান করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করবেন। যদি আপনাদের মেশিনে কোনো সমস্যা থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।